সুন্দর পাতা ভালোবাসেন কিন্তু বাড়িতে তেমন রোদ আসে না, ব্যালকনিতে অল্প ছায়াযুক্ত জায়গা কিংবা বড় বড় গাছের নিচে যেখানে বোগেনভিলিয়া, অ্যাডেনিয়াম, জবা, গোলাপ প্রভৃতি ফুলের গাছ হবে না, এমন জায়গাতে এরকম সুন্দর রঙিন পাতাওয়ালা গাছ কিন্তু অনায়াসেই করতে পারেন। এর নাম caladium. গ্রীষ্মপ্রধান অঞ্চলের কচু প্রজাতির একটি গাছ caladium. রং বেরঙের সুন্দর পাতা, তার সঙ্গে সঙ্গে হার্ডি এর কন্দ যা থাকবে বহু বছর। একবার কিনলে প্রত্যেক বছরই এই গাছ থেকে নতুন নতুন চারা উৎপাদন হয়, একদম যেভাবে কচুর চারা উৎপাদন হয় সেভাবেই। উপরে অর্কিড থাকলে এবং তার নিচে যদি এই গাছ আপনারা রাখেন তো অর্কিডের সঙ্গে সঙ্গেই কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে আপনার অর্কিড শেডেও হয়ে যাবে। আমার অর্কিড শেড এবং ইনডোর প্ল্যান্টের বিভিন্ন সেট আপে কিন্তু অল্প কিছু caladium বিভিন্ন জায়গাতেই আছে, যেগুলো সুন্দর সুন্দর ফলিয়ার গাছের সঙ্গে সঙ্গে এর রঙিন পাতা সেই জায়গাটাকে আরও সুন্দর এবং আলোকিত করে তোলে। দেখুন বন্ধুরা, ওপরে সুন্দর অর্কিড এবং নিচে সুসজ্জিত রঙিন ক্যালাডিয়ামের পাতা।
বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছেন caladium গাছের পরিচর্যা নিয়ে। আমি সময়ের অভাবে সময় মতো caladium গাছের পরিচর্যা নিয়ে ভিডিও করতে পারিনি, সেজন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। যদিও এখনও caladium গাছের কিন্তু ডরম্যান্সির সময় আসেনি, অন্তত এখনও 2 মাস caladium গাছ কিন্তু ভালোই পারফরমেন্স করবে। তবে নিচের দিক থেকে কিছু পাতা হয়তো শুকিয়ে যাবে, কারণ অল্প টেম্পারেচার ডাউন হওয়ার সঙ্গে সঙ্গে এই গাছের dormancy period শুরু হয়ে যায়। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে caladium গাছের আমরা সম্পূর্ণভাবে পরিচর্যা করতে পারি এবং caladium গাছ কি করে নতুন সিজনের জন্য আমরা আবার সংরক্ষণ করতে পারি, যাতে করে একই গাছ থেকে পরের বারও আমরা সুন্দর আর একটা গাছ বা একের অধিক গাছ পেতে পারি। caladium গাছ কিন্তু একটা দীর্ঘস্থায়ী গাছ, যদিও তার শীত ঘুম যাওয়ার প্রবণতা আছে, কিন্তু এটা কিন্তু কোনো স্বল্পমেয়াদী গাছ নয়। বিভিন্ন ধরনের caladium হয়, কখনো বড় পাতার হয়, কখনো ছোট পাতার হয়, কখনো ডুয়ার্ফ, এবং কিন্তু প্রত্যেকটা কিন্তু অসাধারণ সুন্দর। এরকম সুন্দর পাতা থাকলে কিন্তু ফুলের কোনো দরকারই হয় না। প্রকৃতপক্ষে পাতার জন্য যে গাছগুলো, সে গাছগুলো কিন্তু স্পেশালি একটা আলাদা বিউটি ক্রিয়েট করে, কারণ তাতে ফুলের কোনো দরকার হয় না। অনেক গাছ আছে যেগুলোতে ফুল সুন্দর হয়, কিন্তু যখন পাতা হয় সেটাকে সেভাবে আমরা অতটা গুরুত্ব দিই না বা অনেকের ভালো লাগে না। আমার যদিও সবই ভালো লাগে, তবে অনেকে কিন্তু শুধু ফুল পছন্দ করেন। পাতা যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু caladium গাছ খুব ভালো একটা সাবস্টিটিউট, বিশেষ করে যাদের বাড়িতে বা যাদের ব্যালকানিতে বা বাড়ির প্রবেশদ্বার বা বিভিন্ন জায়গায় দেখা যায় অনেকের বাড়িতে কিন্তু ভালো রোদ পড়ে না, তারা কিন্তু এই caladium কিন্তু সুন্দরভাবে তাদের বাড়িতে কিন্তু অ্যাজ এ house plant রাখতে পারেন এবং এটা সুন্দর একটা indoor plant হিসাবেও কিন্তু আমরা রাখতে পারি।
caladium গাছকে আমরা অ্যাজ এ indoor plant হিসাবেও ট্রিট করতে পারি, কারণ এই গাছের জন্য কিন্তু প্রখর রোদ প্রয়োজন হয় না, সেমি শেডেড এরিয়ায় এই গাছ ভালো হয়। কিছু কিছু গাছের মিউটেশন হতেও কিন্তু দেখা যায়। দেখুন বন্ধুরা, এই গাছ থেকে কিন্তু মিউটেশন হওয়ার একটা প্রবণতা রয়েছে। প্রথমেই বলি, caladium কিন্তু খুব হিউমিডিটি পছন্দ করে, তবে অতিরিক্ত জল পছন্দ করে না, পছন্দ করে তার অ্যাটমসফিয়ারে হিউমিডিটি যেন ভালো থাকে এবং গোড়াও মোটামুটি ময়েস্ট থাকবে, খুব বেশি ড্রাই হওয়া পছন্দ করে না। এবং এটা সেমি শেডেড এরিয়া, অন্তত 50-60% যদি শেড পায় তাহলে কিন্তু গাছ খুব সুন্দর হয় এবং ফিল্টার্ড লাইট পেলে এর পাতা অনেক চকচকে এবং অনেক সুন্দর আকর্ষণীয় হয়ে ওঠে। আর মিডিয়ার কথা যদি বলি, মিডিয়ার ক্ষেত্রে এরা কিন্তু অনেক এমন সয়েল পছন্দ করবে যাতে মোটামুটি জল দাঁড়াবে কিন্তু খুব বেশি সগি হবে না, কারণ এর গোড়ায় যে কচু বা বাল্ব থাকে সেটা কিন্তু অতিরিক্ত জলে নষ্ট হয়ে যায়। তবে ওয়াটার রিটেন ক্যাপাসিটি মোটামুটি ভালো দরকার হয়, সেজন্য চাইলে আমরা এটা কোকোপিট, ভার্মিকম্পোস্ট, পাতা পচা সার এবং বালি সমপরিমাণে মিশিয়ে এর মিডিয়া প্রস্তুত করতে পারি। তবে যদি আমরা দীর্ঘ সময় একই পটে রাখতে চাই বা 1-2 বছর একই পটে রাখতে চাই, পুরনো গাছ যদি আমরা হয়ে যায় তাহলে আমরা একে কোকোপিটটা বাদ দিয়ে মিডিয়া প্রস্তুত করব। আমি বিশেষত যেহেতু আমার সময় অনেক কম, সেজন্য আমি যে মিডিয়া প্রস্তুত করেছি সেই মিডিয়ায় মোটামুটি আমি 1-2 বছর যাতে গাছ রাখতে পারি সেরকম মিডিয়ায় প্রস্তুত করি। এখানে আমি মিডিয়াতে ইউজ করেছি একদমই কোকোপিট ইউজ করিনি, ইউজ করেছি পাতা পচা সার এবং ধুয়ে রাখা বালি। এই দুটো সমপরিমাণে আমি ইউজ করেছি, কোনো কোকোপিটই ইউজ করিনি। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা নার্সারি থেকে যখন গাছ কিনে আনছি তখন তাতে কোকোপিট থাকে, কারণ পাতা পচা সারে তারা প্রস্তুত করে না, সেক্ষেত্রে তাদের মিডিয়ার খরচ অনেক বেশি হয়ে যায় এবং পাতা পচা সার সবসময় অ্যাভেলেবলও হয় না সব জায়গায়। সেজন্য আপনারা যখন নার্সারি থেকে কোনো রেডি plant কিনে আনছেন তখন চাইলে আপনারা কিন্তু সেটাকে চেঞ্জ করে পাতা পচা সার এবং বালি দিয়ে মিডিয়াটা প্রস্তুত করতে পারেন। তবে আপনারা চাইলে এতে পারলাইটও দিতে পারেন এবং কোকোপিট চাইলে বা কোকো চিপস চাইলেও দিতে পারা যায়, কোনো সমস্যা হয় না, কারণ এই গাছ প্রকৃতপক্ষে হার্ডি। বিশেষত যখন আমরা নতুন গাছ বা বাল্ব লাগাবো তখন অবশ্যই বাল্ব বা যে সিড লাগাচ্ছি সেটাকে শোধন করে নিতে পারলে সবথেকে ভালো হয়, তাহলে এটার পচার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তবে ক্যালাডিয়ামের সাথে কিন্তু একে গুলিয়ে ফেললে হবে না, এটা কিন্তু অ্যালোকেশিয়া, ব্ল্যাক ভেলভেট অ্যালোকেশিয়া। এরকম অনেকই অ্যালোকেশিয়া গাছ আছে যেগুলো caladium টাইপের, কিন্তু এরা কিন্তু আলাদা গোত্রের। এই নিয়ে আমি আর একটা পৃথক ভিডিও পরবর্তীতে করব। তবে caladium এবং অ্যালোকেশিয়া যে আলাদা সেটা অনেকেই বুঝতে পারেন না, অনেকে বোঝেন কিন্তু যারা নতুন করছেন তারা ভাবেন বোধহয় caladium অ্যান্ড অ্যালোকেশিয়া এক, কিন্তু দুটো জিনিস কিন্তু ভিন্ন।
এই গাছের প্রপাগেশন যদি বলি, সাধারণত এই গাছের গোড়া থেকে কিন্তু নতুন বাল্ব তৈরি হয়। caladium মানে হচ্ছে কচু গাছ। এই কচু গাছের বিভিন্ন কালারের গাছটাকে আমরা caladium বলছি। সুতরাং কচু গাছে যেভাবে বংশবৃদ্ধি করে একই রকমভাবেও এর বংশবৃদ্ধি হয়। সাধারণত এর গোড়া থেকে নতুন বাল্ব উৎপন্ন হয় বা ছোট ছোট কচুরমুখী উৎপন্ন হয় এবং সেগুলো থেকে নতুন চারা তৈরি হয়। দেখুন বন্ধুরা, এখানে এই সিঙ্গেল প্ল্যান্টের পাশ থেকে কিন্তু আর একটা নতুন চারা তৈরি হয়েছে। এই চারাটা পরবর্তীতে আমরা সেপারেট করে আলাদা করতে পারি, তা না হলে এই টবে আরও বেশ কিছুদিন রেখে দিয়ে কিন্তু আমরা গাছটাকে বুশি করে নিতে পারি। এইটা হলো সাধারণ টেকনিকে এর প্রপাগেশন। এছাড়াও এই গাছের ম্যাচুরিটি এসে গেলে অন্তত 1-2 বছরের পুরনো গাছ থেকে দেখা যায় এর থেকে ফুল তৈরি হয়। সেই ফুল যদি একই সময়ে যদি অন্য কোনো প্রজাতির ফুল আপনার গাছে ফোটে, তাহলে আপনারা এটাকে পরাগ মিলন ঘটিয়ে নতুন প্রজাতি তৈরি করার একটা প্রচেষ্টা করতেই পারেন। তা না হলে এদের সেলফ পলিনেশনের মাধ্যমেও কিন্তু নতুন বীজ উৎপন্ন করতে পারি। যদিও সেলফ পলিনেশনের ক্ষেত্রে সেলফ পলিনেশন খুব একটা সহজে হয় না, সেজন্য যদি আমরা নিজেরা পলিনেশন করে দিই, যদি অন্য ভ্যারাইটি না থাকে তো সেম ভ্যারাইটি দিলেও কিন্তু একই ধরনের চারা উৎপাদন আমরা করতে পারি। এটা সাধারণত শীতের আগেই কিন্তু এই গাছের থেকে নতুন ফুল হয় এবং তার থেকে বীজ হয়ে কিন্তু পুরো dormancy পিরিয়ডে কিন্তু এর বীজ আস্তে আস্তে পরিপক্ক হতে থাকে এবং তারপর যখন ফেব্রুয়ারি মার্চ মাস আসে তখন সেটাকে আমরা কালেক্ট করে বীজ শোধন করে রোপণ করতে পারি। সেক্ষেত্রেও কিন্তু নতুন নতুন চারা উৎপাদন হয় এবং সেই চারাও অনেক ক্ষেত্রেই দেখা যায় এই চারার মতন বা এর থেকেও ভালো হতে পারে। এরপর আসি ক্যালাডিয়ামের বাল্ব বা ক্যালাডিয়ামের নিচে যে কচুর বা কন্দ থাকে সেটাকে কিভাবে সংরক্ষণ করব। সাধারণত দেখা যায় গাছ যখন ডরম্যান্সিতে চলে আসে তখন এই পটের মধ্যেও যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু গাছ ভালো থাকে, কিন্তু এর মধ্যে যদি কোকোপিট থাকে তাহলে কোকোপিটে যদি জল ধরে থাকে, শীতের মধ্যে আমরা যদি জল দিয়ে দিই বা কোনো কারণে জল পায় কোকোপিটের মধ্যে, যেহেতু গাছ ডরম্যান্সিতে আছে, তখন জল পেলে কিন্তু আমাদের গাছটা বা যে কন্দটা থাকে বা কচুটা থাকে সেটা কিন্তু পচে যেতে পারে। সেজন্যে সবথেকে ভালো উপায় হচ্ছে সেই কন্দটাকে আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি আমরা তুলে রাখি, বিশেষ ফেব্রুয়ারি মাস হলে দেরি হয়ে যাবে, ডিসেম্বর বা জানুয়ারিতে যদি আমরা এটাকে তুলি বা 1-1.5 মাস তুলে যদি আলাদা করে অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে আমরা কোনো শুষ্ক জায়গায় রেখে দিই বা কোনো বালির মধ্যে দিয়েও যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের কন্দটা ভালো থাকবে। যদি পাতা পচা সার দেয়া থাকে তাহলে কিন্তু পাতা পচা সার এবং বালি দিয়ে মেশানো যে মিডিয়া, সেই মিডিয়া যদি জল না দিয়ে আমরা রেখে দিই তাহলেও কিন্তু অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। যদি কোকোপিট থাকে তাহলে অবশ্যই আমাদেরকে তুলে শুকিয়ে তারপরে আবার ফেব্রুয়ারি মার্চ মাসে লাগাতে হবে। সেক্ষেত্রে প্রথম দিকে কিন্তু এটাকে জার্মিনেট করার জন্যে আমরা কোকোপিটের মধ্যে রাখতে পারি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেটার প্রয়োজন হয় না। অটোমেটিক্যালি যখন উষ্ণতা বাড়তে থাকে তখন অল্প জল স্প্রে করলে বা দু একবার জল দিলে সেটা থেকে স্প্রাউটিং হয় এবং নতুন নতুন চারা কিন্তু তৈরি হয়ে যায়। এর সুবিধা হচ্ছে একটা কচু থেকে কয়েক বছর পরে কিন্তু আমরা অনেকগুলো নতুন নতুন কচুরমুখী পাবো এবং তার থেকে নতুন নতুন কিন্তু ক্যালাডিয়ামের চারা তৈরি হয়ে যাবে। এবং আমি আগেই বলেছি এর কিন্তু সেলফ মিউটেশন হওয়ার একটা প্রবণতা থাকে, সেহেতু একই গাছ থেকে পরবর্তীতে ভিন্ন চারাও আমরা পেতে পারি। এর যদি রোগের কথা বলি তো প্রকৃতপক্ষে এর কোনো রোগই নেই, কেবলমাত্র অতিরিক্ত জলের কারণে বা কোনো জায়গা থেকে ফাঙ্গাল ইনফেকশন যদি আসে সেক্ষেত্রেই দেখা যায় যে এতে অনেক সময় পচা জাতীয় রোগ লাগে। সেক্ষেত্রে সাধারণ যে কোনো ধরনের সিস্টেমেটিক বা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ইউজ করলেই কিন্তু চলে যায়, আর বিশেষ কিছুই লাগে না। সারের কথা যদি বলি, এ গাছের জন্য সারও খুব কম লাগে। আমরা চাইলে একে ব্যালেন্স এনপিকে স্প্রে করতে পারি, কারণ এক্ষেত্রে আমাদের ফুলটা কিন্তু অতটা প্রয়োজন হয় না। কেবলমাত্র ব্যালেন্স এনপিকে, সিউইড এক্সট্র্যাক্ট বা সিউইড গ্র্যানিউলস, কিংবা আমরা যদি চাই তো স্লো রিলিজ ফার্টিলাইজারও এতে ইউজ করতে পারি। কোনো রকম অতিরিক্ত গ্রো করার জন্য কোনো স্পেশাল ফার্টিলাইজারের দরকার হয় না। তবে আমরা চাইলে দু এক দানা ডিএপি দিতে পারি, তবে খুব বেশি একদমই দেবেন না। খুব বেশি দিলে কিন্তু গাছের সুন্দর শেপ নষ্ট হয়ে যায়। গাছের অতিরিক্ত যখন গাছ বাড়তে থাকে, অতিরিক্ত গ্রোথের সময় গাছের এই সুন্দর কালারেশন চলে যায় এবং গাছ আবার কিন্তু সবুজে ফিরে আসার একটা প্রবণতা আছে। সেজন্য অতিরিক্ত কিন্তু নাইট্রোজেন জাতীয় খাবার এতে একদমই দেয়া চলবে না। আমার এই গাছগুলোতে আমি প্রায় খাবার দিই না বললেই চলে। খুব সামান্য সিউইড এক্সট্র্যাক্ট আমি হয়তো বা মাসে একবার করেছি বা কোনো কোনো মাসে হয়তো আমি করিনি, তা সত্ত্বেও কিন্তু গাছ অনেক সুন্দর। তবে শীতের শুরু থেকেই দেখবেন নিচের দিকে কিছু কিছু পাতা নষ্ট হয়ে যেতে থাকে, সেই পাতাগুলো আমাদের কেটে দিতে হবে। এবং এই সময় মাইটসের কিছু আক্রমণ হয়, সেজন্য আমরা যদি সুপার সোনাটা, কাকা বা ইন্টারপ্রিট যদি আমরা 15 দিনে একবার ইউজ করতে পারি তাহলে পাতাগুলো আরও গ্লসি, সুন্দর এবং চকচকে হয়ে ওঠে এবং পাতাগুলো আরও দীর্ঘস্থায়ী হয়। ইনডোর plant হিসাবে ক্যালাডিয়ামের কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা চাইলে ইনডোর প্ল্যান্টকে কিন্তু আমরা ঘরের মধ্যে যেভাবে রাখি সেভাবে ক্যালাডিয়ামকেও রাখতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের সমস্যা হচ্ছে এর ওপরে যদি আমরা লাইট না দিই, ডিরেক্ট ফোকাস করে যদি কোনো plant গ্রো লাইট আমরা ইউজ করি তাহলে কিন্তু আমরা একে ঘরের মধ্যেও রাখতে পারবো। যদি আপনাদের কোনো ব্যালকানিতে সকালবেলায় 1-2 ঘন্টা ইনডিরেক্ট লাইট বা অল্প আলো আসে তাহলেও কিন্তু, অল্প আলো নয় হালকা রোদ্দুর আসে তাহলে কিন্তু এটাকে রাখা যায়। তবে সম্পূর্ণ ইনডোরে কিন্তু এটা চলে না। সম্পূর্ণ ইনডোরে চলতে গেলে একে আলাদা plant গ্রো লাইটসের নিচে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা সেট আপ করলে অবশ্যই রাখতে পারবো। তবে সেমি শেডেড এরিয়ায় অর্কিডের শেডের কিন্তু এটা খুব ভালো সঙ্গী। ফার্ন, caladium, অ্যালোকেশিয়া এবং অর্কিড সবই কিন্তু আমার পাশাপাশি রাখা আছে। সেক্ষেত্রে কিন্তু গার্ডেনটাকে আরও বেশি সুন্দর লাগে এবং আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে এই সুন্দর সুন্দর পাতাগুলো। বন্ধুরা, caladium নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর আমরা আবার নতুন সেশন শুরু করব বোগেনভিলিয়া নিয়ে, কারণ সামনেই বোগেনভিলিয়ার একটা লং সিজন আসছে, ফ্লাওয়ারিং সিজন। সেই সময় আমাদের প্রস্তুতি পর্ব কিভাবে করলাম সেই নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু করতে চলেছি। সেজন্যে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যান। বোগেনভিলিয়া সংক্রান্ত যে কোনো তথ্য কিন্তু আমার এই চ্যানেলে পাবেন এবং কমেন্টের উত্তর কিন্তু আমি সরাসরি দিয়ে থাকি। বন্ধুরা, চাইলে আপনারা নতুন নতুন যেসব আইডি আসছে সেই সমস্ত আইডির অথেন্টিক সেলারের কন্ট্যাক্টও কিন্তু পেয়ে যাবেন আমার ডিসক্রিপশান থেকে।